হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো ঈদের পর বিয়ের দাওয়াত পেয়ে গেলাম, বিয়ের দাওয়াতে যাচ্ছি। এটা হচ্ছে আমার জা-এর বোনের মেয়ের বিয়েতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো এই যে বেরিয়ে পড়লাম। আমার জা-এর বোনের বাসা আমার বাসা থেকে বেশি দূরে না, এতেও চলে আসলাম। আর হচ্ছে দেখেন কি সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। আমরা সবাই মিলে চলে আসছি, আমার যারা মিলে আর শাশুড়ি সবাই মিলে আমরা বিয়ে খেতে চলে আসলাম। আমার জা-এর বোনের বাসায় আমি মাঝে মাঝে আসি, আমাদের সাথে অন্যরকম একটা আন্তরিক অনেক ভালোবাসে আমাদেরকে। এতই দেখেন হুট করেই হচ্ছে বিয়ের ডেটটা হয়েছে, 2-3 দিন সময় পেয়েছে, এর মধ্যে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করছে, অনেক সুন্দর হয়েছে। তো সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য অনেক খারাপ লাগছে। যখন বৃষ্টি নামছে তখন অনেকটাই খারাপ লাগছে। বরযাত্রী আসার আগ দিয়ে বৃষ্টি থেমে গেছে, কিন্তু রান্না টান্না করা একটু কষ্ট হয়ে গেছে। আসলে বিয়ের দিন অনেক লোকজন থাকে আর অনেক বড়ই অনুষ্ঠান করা হয়েছে। বৃষ্টি হলে কিন্তু মনটা আসলে খারাপ হয়ে যায়। তো সকালে যখন বৃষ্টি হয়েছে তখন মনটা একটু খারাপ হয়ে গেছিলো, অনেক খারাপ লাগছে। তারপর যখন বৃষ্টি থেমে গেছে তখন মনটা খুশি হয়ে গেছে। তো আমরা এই যে বিয়ের ডালা দেখতেছি, আসলে বিয়ের ডালা দেখার মধ্যে কিন্তু অন্যরকম আনন্দ কাজ করে। তো বরপক্ষ হচ্ছে ডালা বুঝে দিচ্ছে আমার যাকে, যে আমার পাশে আমার যা আছে যাকে বুঝাই দিচ্ছে যে কি কি আনছে সেগুলো বুঝে নেওয়া হচ্ছে। আসলে এগুলো দেখার মধ্যেও একটা অন্যরকম আনন্দ, ভালো লাগা কাজ করে। তো বিয়ের ডালা দেখতে দেখতে আমি হচ্ছে যে এখন বর নামাবে সেটুকু আমি তুলতে পারি নাই, আসলে ভিতরে ছিলাম দেখতে পারি নাই, বর নামার সময় আমি ছিলাম না। তো আমি যে এইখানে আসছি বরের খাবারটা রেডি করতেছে সেইখানে আসছে। আসলে আমি কিন্তু এখানে মাঝে মাঝে আসি দেখে সবার সাথে কিন্তু আমার অন্যরকম একখান আন্তরিক। আপা হচ্ছে একদম নিজের বোনের মতন আমাদেরকে ভালোবাসে। তো আমরা তিন যা, আমার দুই জাকে সে নিজের বোনের মতোই তার বোনের মতন করেই আমাদেরকে ভালোবাসে। এই জন্য আমরা কিন্তু মাঝে মাঝে আসি। আর তার যাদের সাথেও কিন্তু আমাদের অন্যরকম একটা সম্পর্কতে আর এক জায়ের বাসায় আসছি, মানে ওই আপার হচ্ছে আর এক জায়ের বাসায় যে খাবার রেডি করা হচ্ছে এইখানে আসছি। এদিকে বর নামাচ্ছে সেটুকু আমি দেখতে পারি নাই। তো এখানে হচ্ছে বরের খাবার রেডি করা হচ্ছে। তো আমি সাথে এগুলো করতেছি, কারণ এগুলো কাজ আমার খুবই ভালো লাগে, ডেকোরেশনের কাজ আমার খুব পছন্দ, আমি করতে পছন্দ করি। ভাবিদের সাথে আমিও কাজ করতেছি, তাদের সাথেও আমি হাত মেলালাম। খাঞ্চাটা সাজানো শেষ করে আমরা খাওয়ার জন্য চলে আসলাম। আর এই যে এইটা হচ্ছে বর, তো টুপি পরাটা হচ্ছে বর। তো বর হচ্ছে টুপুর পরে আসে না, এই জন্য প্রথমে চিনতে পারি নাই, তারপরে পরিচয় হলো। তো খাবার দিয়ে দিচ্ছে, এই যে আমরা খাবার খাচ্ছি। তারপর মানে বরযাত্রী চলে আসছে, তারা হচ্ছে ভিতরে আছে দেখে এক ব্যাচ খাওয়া উঠাবে, কারণ অনেক বড়ই কিন্তু অনুষ্ঠান করা হয়েছে, অনেক ব্যাচ খাবে, এই জন্য আমরা খেতে বসে গেলাম। তারপরে এই যে বউকে দেখায়, এইটা হচ্ছে আমাদের ভাগ্নে, দেখেন কত সুন্দর লাগতেছে শাড়িটাতে, এত সুন্দর মানাইছে, গহনা সেট মানে সবকিছু তো অনেক সুন্দর লাগতেছে। তো বিয়েতে সাজানো প্রায় শেষ, বউ সাজানো শেষ প্রায়, এখন হচ্ছে বরযাত্রী খাওয়া দাওয়া করবে। তো আমি হচ্ছে চলে আসবো, আমি বিদায় নিচ্ছি। ভাগ্নির কাছে দাঁড়াইছি, বলতেছে আমি এখন চলে যাবো, কারণ নওশিনের আব্বু একদম অস্থির করে ফেলতেছে, বাসায় চলে আসবে। আর সেদিন কিন্তু অনেক গরম ছিল দেখে একদম অস্থির করে ফেলতেছে। তো আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এখানে আবার দেখতেছি যে গাছে কাঁঠাল ধরছে, সেটা আবার একটু দেখলাম। তো এখন জামাইকে খেতে দিবে, জামাইয়ের খাবার নিয়ে যাচ্ছে, যে খাঞ্চা নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপার যা, এই ভাবিরও একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে শিউলি লাইফ স্টাইল। তো সবাই একটু ভাবিকে সাপোর্ট করবেন। এই ভাবির হচ্ছে পেজের নাম পিন পোস্ট করে দেবো।
তো সবাই একটু ভিজিট করে আসবেন। বরকে খাবার দিয়ে দিচ্ছে, সেটুক দেখার অপেক্ষা করে পরে যে খাওয়ানো দেখতেছি। এগুলো কিন্তু বরের হচ্ছে শালিকা বা ছোট ভাইয়ের বউ আছে এইখান দিয়ে। তো সবাই মজা করতে চাই, এইগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ মেইন মেইন কিছু পর্ব থাকে বিয়ে বাড়িতে, সেগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। তো নওশিনের আব্বু এদিকেও ছটফট করতেছে, চলো তাড়াতাড়ি সবার কাছ থেকে বিদায় নাও। তো আমার কিন্তু আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, বিয়ে পড়ানো দেখার ইচ্ছা ছিল। তো নওশিনের আব্বু একদম ছটফট করা শুরু করছে, পরে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো যাই। তো আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। আর ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।